দুই সালে পাঁচই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুত এবং আল্লাহ তালা এটাকে কবুল করেছেন এখন এই প্রেক্ষাপটটাকে চাষ করে যেন ফসলটা আমরা তুলে নিতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমাদের শ্রদ্ধাবাদের হোস্ট আমাদের প্রিয় মাধ্যমিক বাংলাদেশ বাংলাদেশে গন্ডি ছাড়িয়ে গোটা পৃথিবী মানচিত্রেই শ্রদ্ধেয় ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি ভাইয়ের আজকের এই আমন্ত্রণে আমরা যারা এখানে এসছেন আমরা প্রথমে আল্লাহ শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এরকম একটা বরকতপূর্ণ আয়োজনে আমাদেরকে আল্লাহ তালা সামিল হওয়ার তৌফিক দিয়েছেন আমি দুটো ছোট কথা বলতে চাই দু মিনিটের কম সময় শেষ করতে পারলে আমার জন্য ভালো হবে আমি যারাদের সাথে আমরা আজকে মিলিত হতে সুযোগ পেয়েছি এটি বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত মর্যাদার যে এরকম একটা সময় আমাদেরকে আল্লাহ তালা দয়া করে দান করেছেন এখানে প্রায় সকলেই বলা যায় আমরা দীর্ঘ একটা সময় ভিন্ন রকম একটা পরিবেশে আমাদেরকে জীবন পার করতে হয়েছে বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় হোস্ট আজকে যিনি তাকে তো আসলে আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা তো রাখতেই পারলাম না আল্লাহ তালা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন আবার আর একবার অন্তর অন্তরস্থল থেকে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আল্লাহ যেন স্থায়ীভাবে আমাদের প্রিয় মাতৃভূমির জন্য প্রথমত এই সময়টাকে নিয়ামত হিসেবে বর্তিত করে দেন দ্বিতীয় হচ্ছে আমি হুজুরের ওয়াস থেকে একটু কথা বলি সেটা হচ্ছে অহওয়াল গফুর উল বা আসলে আমাদের প্রতি মানুষেরই ভালোবাসা আমাদেরই বক্তব্য আমাদেরই কারো লেখনি এটির আলাদা কোনো কৃতিত্ব আছে বলে আমার কাছে মনে হয় নাই এটা নিতান্তই আল্লাহ তালার দান তার বান্দার প্রতি তিনি যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন এই হাদিস আপনারাই বলেন আপনাদের কাছ থেকে শুনেছি আমিও মাদ্রাসায় যতটুকু পড়ার সুযোগ পেয়েছি আল্লাহ তালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি আরশে আজিম এটাকে বলেন এবং আরশে আজিমকে আসমান আল্লাদেরকে বলেন এটা জমিন আল্লাদের কাছে পৌঁছানোর জন্য সুতরাং আমার যেন এটা মনে থাকে যে আল্লাহর দেয়া এই নেয়ামত আমি আল্লাহর দিনের জন্য যতটা ব্যবহার করবো আল্লাহ এটা তত বেশি সমৃদ্ধ করে দেবেন লাগু সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা ভিন্ন চিন্তা অথবা দিনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার কোনো সুযোগ থাকবে না শেষ কথা হচ্ছে আমরা যারা আজকে এখানে একত্রিত হয়েছি বাংলাদেশে ইসলামের দুটো কমপ্লিসিটি আছে একটা কমপ্লেক্সিটি হচ্ছে ইসলাম যারা জানেন তারা আমরা যারা প্রচার করি আমরা ইসলামকে অ্যাড্রেস করার ক্ষেত্রে সাধারণ মানুষ যারা তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লিসিটি আছে যাদের কাছে পাবলিকলি ইসলাম অ্যাড্রেস করার জন্য আমাদের আরও বেশি গবেষণার সুযোগ আছে এবং সেটা শ্রদ্ধাও ডক্টর মালানা আমি জয়োরাম আজ আজহারি ভাই আমার কোথায় তিনি আমাদের এখন শিক্ষক হিসেবে ভূমিকা পালন করছেন এবং আমাদের শেখারও সুযোগ আছে আমরা শেখার চেষ্টা করছি আমি আমার পঁচানব্বই বছর বয়সের মা বাস বাড়িতে আছেন খুব ভালো কথা বুঝতে পারেন না এই ইউটিউব ওপেন করলি বলেন যে আমার ওই ছেলে একটা আছে না আজহারি ছেলের ওয়াজটা একটু দাও ওটা আমি ভালো বুঝি আন্দোলনের উনি শপথের জনশক্তি এখন তো বলে যে আমার ওই ছেলেটার ওয়াজটা আমি ভালো বুঝি তো এই যে ভালো বুঝেন তার মানে উনি খুব শিক্ষিত না ফাইভ পাস করা একজন মা আমার কিন্তু এই ফাইভ পাস করা একজন মানুষ তার কথাটা বোঝে তার মানে হচ্ছে ইসলামটাকে আমরা যেভাবে জটিল করছি এটাকে সহজ করার সুযোগ তো আছে এবং আল্লাহ সুবান তো সেভাবেই বলেছেন যে ইসলামকে আমি তোমাদের মধ্যে সহজ করেছি হাদিসেও একই কথা বলা আছে তো এটা হচ্ছে আমার আবেদন আমাদের সকলের কাছে যে আমরা সহজ করে সহজভাবে মানুষের কাছে এটাকে কীভাবে বলছেন যে আল্লাহাম সাইদি রাহমাহুল্লাহ তার জন্য আমরা আল্লাহ তিনিও এই এই ধারাটা তৈরি করে রেখে গেছে যার কারণে তিনি উঠতে উঠে সবাই তার কথা শুনতে আসতে কথা লাস্ট হচ্ছে যে বাংলাদেশের এখনকার পার্সপেকটিভটা আসলে হচ্ছে জেনারেশন টু জেনারেশন যে চেঞ্জ হচ্ছে যেটা হুজুরের আমি শেষ কথা এসে শুনতে পাচ্ছিলাম জেনারেশনকে কভার করার জন্য আমাদের ইসলামাইজেশনটাকে মডার্ন টেকনোলজির সাথে যদি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আমরা ইসলামকে আবার পিছনে ফেলে রাখি আমি কোথাও কোথাও দেখি যে মাদ্রাসায় ব্যানার টানানো আছে আমি আজকেও প্রেস ক্লাবে একটু আগে কথা বলে এসছি যে ও আধুনিকতার নয় এই ল্যাঙ্গুয়েজগুলোর সাথে আমরা কেন পরিচিত হচ্ছি আসলে আমাদের বরং অ্যাড্রেস করতে হবে ইসলামই তো শুধু আধুনিক না আলট্রা মডার্ন এবং এটার আধুনিকতার ধারে কাছেও এখন এদেশের গোটা পৃথিবীর আধুনিকতা মানে ও দরজায় পাই রাখতে পারে না তা আমরা এটা কেন বলছি অথচ সেইটাই কিন্তু মাদ্রাসা আমরা শিখে আসছি আমাদেরকে শেখানো হয়েছে এখন ভালো ভালো মাদ্রাসা যারা তৈরি করছে যে আমরা বিজ্ঞান এবং ইসলাম শেখাচ্ছি এটাও কিন্তু বলা হচ্ছে অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান তো সেই জায়গাটা আমরা যদি অ্যাড্রেস করতে পারি এই জেনারেশনের কাছে দুই সালের পাঁচই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুত এবং আল্লাহ তালা এটাকে কবুল করেছেন এখন এই প্রেক্ষাপটটাকে চাষ করে যেন ফসলটা আমরা তুলে নিতে পারি সেই দায়িত্ব আমার সামনে যারা আছেন আমার শ্রদ্ধা শিক্ষক আমি অনুরোধ করব। আমাদের সন্তানদের আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তালা দয়া করে দান করেছেন স্তামের জন্য উন্মুক্ত করেছেন এটাকে এখন ফসল তুলে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল আল্লাহ এর আয়োজন কবুল করেছে আমরা যে মহবদ ভালোবাসা নিয়ে এসেছি আল্লাহ